নিচু ক্লাসের ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষা প্রদানের লক্ষ্যে নতুন একটি পোর্টালের সূচনা হলো শুক্রবার। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমগ্র শিক্ষা এবং এসসিইআরটি ত্রিপুরার যৌথ উদ্যোগে তাসকিউএফ বা Tripura School Quality Assessment and Framework নামক একটি পোর্টালের সূচনা হয়েছে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব রেভেল হেমেন্দ্র কুমার, বিদ্যালয় শিক্ষা অধিকর্তা এনসি শর্মা সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের কাছে শিক্ষকদের ভূমিকা গুরুত্বপূর্ণ। শিক্ষকদের কথা ছাত্রছাত্রীরা মনে রাখে, তাই ছাত্রদের কাছে শিক্ষকদের পথ প্রদর্শক এবং লিডার হিসেবে তুলে ধরতে হবে, তবেই প্রতিটি বিদ্যালয় উৎকর্ষের কেন্দ্র হবে। মুখ্যমন্ত্রী বলেন, কেবলমাত্র পাঠ্যপুস্তক পড়লেই চলবে না, মূল্যবোধ বিকাশ এবং জাতি গঠনের বিষয়গুলিও ছাত্রছাত্রীদের জানতে হবে। প্রধানমন্ত্রী এমন কথাই বলে থাকেন। তিনি আরও বলেন, পড়াশোনার পাশাপাশি দেশের জন্য ভাবনা ও চিন্তার কারিকুলাম এখন তৈরি হয়েছে। এই ভাবনা চিন্তা যারা শিক্ষাদান করছেন তাদের মধ্যেও চলে এসেছে। শিক্ষকদের মধ্যে যদি এই চিন্তাধারা না আসে তবে তা ভাইব্রেট হয়ে ছাত্রদের মধ্যে যাবে না।
বারবার মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে খালি পাঠ্য বই শুধু পড়লেই হবে না, আমাদের সেখানে মূল্যবোধ এবং বিকাশ ও জাতি গঠনের সেটা কিন্তু আমাদের করতে হবে। খালি পড়লাম আর পরীক্ষায় ভালো পার্সেন্টেজ পেলাম আর বাকি কাজ করলাম না, দেশের ভাবনা চিন্তা, এই যে কারিকুলাম এখন তৈরি হয়েছে সেই ভাবনা চিন্তা যারা শিক্ষাদান করছেন তাদের মধ্যেও চলে আসছে। কারণ পড়া যখন আমরা নিজেরও জানি যে টিচার হিসাবে যখনই কোনো স্টুডেন্টকে আমরা পড়াই, নিজের মধ্যে ওই ফিলিংসটা যদি আমাদের মধ্যে যদি না আসে তাহলে সেটা কিন্তু ভাইব্রেন্ট হয়ে স্টুডেন্টদের মধ্যেও যাবে না। তো এই যে বিষয়গুলো আমি বললাম যে মূল্যবোধ বিকাশ ও জাতি গঠনের যে বিষয়টা, এটা যখন টিচারদের মধ্যে আসবে, সেই ভাবনাটা যখন স্টুডেন্টদের মধ্যে দেওয়া হবে, আর টিচারদের স্টুডেন্টরা কিন্তু সবচেয়ে বেশি ফলো করে যে আমার টিচার কি বলেছেন, এবং সেটা কিন্তু সারা জীবন মনে রাখে। যারা এখন টিচার ছিলেন তারাও কোনোদিন স্টুডেন্ট ছিলেন। আমি নিশ্চিত যে এখানে যারা আমরা আছি সবাই কোনো না কোনো টিচারের এক একটা বাক্য কিন্তু আমাদের মনে আছে, তাদেরকে স্মরণ করতে হয়, একদম মানে মনের ভিতরে গেঁথে আছে এগুলো। আপনারা সেই কাজটা আপনারা করছেন। আরও এখন আমি যেটা বললাম যেগুলো সিলেবাসের বাইরেও এইসব যে বিষয়গুলো সেইগুলো নিয়েও আপনারা স্টুডেন্টদের মাধ্যমে আলোচনা করবেন।
মুখ্যমন্ত্রী আরও বলেন, ছাত্রছাত্রীদের সামাজিক কাজকর্মেও এগিয়ে আসতে হবে। তাদেরকে সামাজিক গণ্ডি থেকে দূরে রেখে কেবলমাত্র পাঠ্যপুস্তক নিয়ে মেতে থাকলে চলবে না। তিনি আরও বলেন, পার্সেন্টেজই শিক্ষার মাপকাঠি নয়। অনেকেই ক্লাসের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেন, কিন্তু পরে তাদের আর খুঁজে পাওয়া যায় না। যাদের মধ্যে জাতীয়তাবোধের উন্মেষ গড়ে ওঠে তারাই বেশি মাত্রায় সফল হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।